এখন কাম হলো যদি দেখেন ঢাকা ময়মনসিংহ এই মহাসড়কটি ক্যান্টনমেন্টের উপকূলে গলফ ক্লাবের পাশে কত সুন্দর এই সৌন্দর্য। আমরা এখন কুমারীটোলা জেনারেল হাসপাতালের সামনে আছি। এই রুটটি দিয়ে বনানী, মহাখালী, পার্ক যাওয়া যায়। শহর একমাত্র সুন্দর রোড। এই রোডের সৌন্দর্য ফুটিয়ে তোলার জন্য বিভিন্ন প্রজাতির গাছ, ফুল, ফল, সব ধরনের গাছ, পাতি এবং আপনার যে ফ্লাইওভারগুলো অনেক সুন্দর মনোরম পরিবেশ। এই যে এটা গলফ ক্লাব, গলফ ক্লাবের এখানে যা নেট দিয়ে আটকানো, যেমন কোনো গলফ ক্লাবের বল যেন কোনো বাইরে না যায়, জালের ভিতরে থাকে। ফ্লাইওভার। আপনারা যদি কেউ ঢাকা ঘুরতে আসেন তবে অবশ্যই এই বনানী থেকে এয়ারপোর্ট পর্যন্ত এই রুটটি অবশ্যই ঘুরবেন, কারণ এই রুটটির সৌন্দর্য মনোমুগ্ধকর, আপনার মনকে উৎফুল্ল করে তুলবে এই রুটটির সৌন্দর্য দেখে। দুই পাশে এবং মাঝখানে যে ফুলের সুবাস ছড়াচ্ছে এবং ফ্লাইওভারগুলা যেন আকাশ ছুঁয়ে যাচ্ছে, প্রত্যেকটি ফ্লাইওভার, এলিভেট এক্সপ্রেস সব এখানে পাবেন আপনি। জ্যামও পাবেন আপনি, সব কিছু পাবেন, তার সাথে সাথে কিন্তু জ্যামও পাবেন। এই রোডে অনেক জ্যাম থাকে। এই দেখেন দুইটি গাছ, কত সুন্দর দুইটি গাছ। এই গাছগুলো সারিবদ্ধভাবে অনেক সুন্দর। এটা নারিকেল, সুপারি এবং কোনো প্রজাতির গাছই না, এটা সৌন্দর্য মনোমুগ্ধকর একটি গাছ। সামনে আরেকটি আছে কৃষ্ণচূড়া গাছ। ধন্যবাদ বন্ধুরা, সাথেই থাকুন।